নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক গৌর বৈরাগীর লেখা গল্প আজগুবি গল্প। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকাল থেকেই আজ মনটা ভালো, শুধু ভালো নয়, খুব ভালো। ঘুম ভাঙল, মন দিয়ে পাখির ডাক শুনলেন, হাওয়া থেকে ফুলের গন্ধ নিলেন। খুব ভোর ভোর নিত্যানন্দ এসে দুধের প্যাকেট দিয়ে যায়। আজও এলো, প্যাকেট দিতে দিতে বলল,
ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো, খুব ভালো। তুমি ভালো আছো নিত্যানন্দ? মন ভালো থাকলে সবই ভালো থাকে। এই আকাশ বাতাস, ওই মেঘ, ঢেউ খেলা পুকুরের জল আর পাখির ডাক। আসলে হয়েছে কি, কাল রাতে একটা ফোন এলো। কোথা থেকে এলো না, বিখ্যাত পত্রিকা হিজিবিজির তরুণ সম্পাদক নিখিল সামন্ত ফোন করেছে। ফোন করে বলল, দাদা, এবার আমাদের আজগুবি সংখ্যা হচ্ছে, আর ওই সংখ্যার জন্য আপনার একটা ছড়া চাই। আমার? বলে অবাক। পাঠালেন ফোনের ওপারে। ওপার থেকে হাসি ছুটে এলো এপারে, সঙ্গে মন্তব্য,
আপনার নয় তো কার? এই সময় আপনার মতো ভালো কবিতা কিংবা ছড়া কে লিখছে বলুন? আপনার ছড়া না পেলে আমরা সংখ্যাটা বারই করব না।
আসলে অবচেতন চৌধুরী একজন কবি, আর পৃথিবীর সব কবির মতো তিনিও প্রশংসায় গলে যান। কথাটা যাচাই করার জন্য বললেন,
সত্যি বলছো নিখিল? আরে সত্যি মানে 200 ভাগ সত্যি। তবে খুব তাড়াতাড়ি ছড়াটা পাঠান দাদা।
ব্যাস, এরপর যা হবার তাই হলো। মনের ভেতর হু হু করে ভাবনা ঢুকে গেল, ছড়ার ভাবনা। প্রথম লাইনটা চাই, কবিতা বা ছড়ার ওটাই হলো মজা, ওই প্রথম লাইনটা। ওটা পেলেই লেখাটা গড়গড় করে শেষ হয়ে যায়। রাতে ভালো ঘুম হলো না। সকালবেলা উঠে বারান্দার ইজি চেয়ারে শুয়ে আকাশ দেখতে দেখতে ভাবছিলেন। তখনই নিত্যানন্দ এলো। দুধের প্যাকেট দিতে দিতে বলল,
ভালো আছেন দাদা?
হ্যাঁ, এমনিতে ভালো, খুবই ভালো বলতে পারো। আবার অন্য দিক দিয়ে ভাবলে ভালো নেইও বলা যায়।
নিত্যানন্দ অবাক হয়ে বলল,
ভালো নেই কেন দাদা?
আসলে হয়েছে কি,
হাই তুলতে তুলতে অবচেতনবাবু বললেন,
লাইনটা না কিছুতেই খুঁজে পাচ্ছি না।
পাচ্ছেন না?
না হে নিত্যানন্দ।
চিন্তা করবেন না, আপনার তো আবার ভুল মন।
আশ্বস্ত করল নিত্যানন্দ।
দেখুন, নিশ্চয়ই কোথাও রেখেছেন হবে, বালিশের নিচে হতে পারে, জামার পকেটেও রাখতে পারেন।
হো হো করে হাসলেন অবচেতনবাবু।
ও হে, ওটা টাকা কড়ি বা অন্য কিছু নয়, এটা হলো ছড়া লাইন। প্রথম লাইনটা কিছুতেই মাথায় আসছে না হে।
নিত্যানন্দ তাড়াতাড়ি সাইকেলে উঠে পড়ল। শুনেছে বটে লোকটা লেখে টেখে, আর লেখে বলে মনটাও ভুলো, কিন্তু পাগল বলে তো কোনোদিনও মনে হয়নি। না হলে কাজ নেই কম্ম নেই, সকালে ঘুম থেকে উঠে বসে বসে কেউ লাইন খোঁজে? তো তিনি বসেই ছিলেন। বসে বসে চা খাওয়া হয়ে গেল, দাড়ি কামানো হলো, বেলাও হলো বেশ। তখন লাবণ্যপ্রভা বললেন, অমন বসে বসে আকাশ পাতাল ভাবলে চলবে? বাজার যেতে হবে না? স্ত্রীর তাগাদায় চটক ভাঙল অবচেতনবাবুর। হ্যাঁ ঠিকই, এক হপ্তা 10 দিন বাদে বাজার করেন তিনি। গলা তুলে বললেন,
দাও বাজারে ব্যাগ দাও, কি কি আনতে হবে বলো।
তখন বাজারে ব্যাগ এগিয়ে দিতে দিতে লাবণ্যপ্রভা বললেন, নাও লিখে নাও কি কি আনবে। আলু, কুমড়ো, উচ্ছে আর বেগুন, মনে থাকে যেন। না, মনে থাকে না। আসলে ভাবুক মানুষ হলে যা হয়, ভাবুক আর ভুলো মানুষ, তাই লেখার কথা মনে করিয়ে দিলেন লাবণ্যপ্রভা।
থাক থাক,
হাত তুলে থামালেন অবচেতনবাবু।
খুঁজছি ছড়ার লাইন, তার মধ্যে আলু পটল ঢুকে পড়লে আর দেখতে হবে না, সব কেচে যাবে। আমি যাচ্ছি আলু, উচ্ছে, কুমড়ো, বেগুন, তাই তো?
হ্যাঁ তাই। গটগট করে রাস্তায় নামলেন তিনি। হাঁটাহাঁটি বেশ ভালো লাগে তার। হাঁটতে হাঁটতে নানা রকম ভাবনা ভাবা যায়, ব্যায়ামও হয়, আবার সময়টাও কেটে যায় হু হু করে। তো মিনিট দশেকের মধ্যেই বাজারের কাছাকাছি পৌঁছে গেলেন তিনি। বাজারে ঢুকবেন, দেখা হয়ে গেল একজনের সঙ্গে। মুখটা চেনা, কিন্তু নামটা মনে পড়ল না। এরকম তো কতই হয়, চেনা অচেনা মুখ কতদিন প্রশ্ন করে বলে, কি ভালো আছেন তো? তিনিও না চিনেই বলে ওঠেন,
ভালো ভালো, আপনি ভালো তো?
ঘটনাটা তেমনই ঘটল। ভদ্রলোক সামনে দাঁড়িয়ে হাসলেন,
ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি?
এই তো ভাবছিলুম আপনার বাড়ি যাব, সেই ব্যাপারটার একটা খোঁজ পেয়েছি জানেন। আজ বিকেলে বাড়ি আছেন দাদা?
অবচেতনবাবু প্রমাদ গুনলেন। সত্যি কি তার বাড়িতে আজ কারো আসার কথা ছিল? সেই ব্যাপারটাই বা কি? কিছুই আন্দাজ করতে পারলেন না তিনি। ভদ্রলোককে মোটেই চিনতে পারছেন না, আবার এড়িয়ে যাবার মতো অভদ্রতাও করতে পারলেন না। সেই অবসরে ভদ্রলোক আরও কাছে সরে বললেন,
সেই ব্যাপারটা একটা ফাইনাল শেপ নিচ্ছে পুরঞ্জয়দা, এবার আপনার সম্মতি পেলে।
উফ, বড় করে একটা শ্বাস ফেললেন অবচেতনবাবু। তারপর নরম সুরে বললেন,
আপনার ভুল হচ্ছে ভাই।
ভুল?
ভদ্রলোক অবাক হয়ে তাঁর মুখটা দেখলেন, তন্ন তন্ন করেই দেখলেন যেন। বললেন,
আপনি সেই আগের মতোই রয়ে গেলেন। হচ্ছে সিরিয়াস কথা, তার মধ্যে আপনি বেমালুম ঠাট্টা মিশিয়ে দিচ্ছেন পুরঞ্জয়দা।
এবার একটু রাগই যেন হয়ে গেল অবচেতনবাবু, গম্ভীর হয়ে গেলেন। তবে কারো ভুলের জন্য শুধুমুধু ঝগড়া করার কোনো মানে হয় না, তাই আস্তে করে বললেন,
আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে ভাই, আমি আপনার পুরঞ্জয়দা নই, আমার নাম অবচেতন, অবচেতন চৌধুরী।
ভদ্রলোকের এবার দুঃখ প্রকাশ করা উচিত, এরকম ভুল তো হতেই পারে, কিন্তু দুঃখ প্রকাশের ধার কাছ দিয়ে গেলেন না তিনি। তার বদলে গলা ভারী করে বললেন,
ঠাট্টারও একটা সীমা থাকা উচিত, কাজটা আপনার, আমার নয়। এই জন্যেই পরের উপকার করতে নেই, যত সব।
বলে আর দাঁড়ালেন না তিনি। ভদ্রলোকের গলায় বেশ ধমকই শুনলেন অবচেতনবাবু। কোনো কারণ নেই, তবু কথাটা তাকেই শুনতে হলো। ওদিক থেকে মনটা তাড়াতাড়ি সরিয়ে আনলেন। এসব ব্যাপারে মেজাজ খারাপ করলে তার ক্ষতিই হবে। প্রথম ক্ষতি, আজগুবি ছড়ার শুরুর লাইনটা ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। দ্বিতীয়, বাড়ি থেকে আনতে বলা সবজির নামগুলো ভুলে যাবেন। অবশ্য আজ ভুল হবার সম্ভাবনা খুবই কম। লাবণ্যপ্রভা সবজির চারটে নাম করার সঙ্গে সঙ্গে হিসেব করে নিয়েছেন অবচেতনবাবু। দুটি সবজির নাম শুরু হচ্ছে স্বরবর্ণ দিয়ে, যেমন আয় আলু আর হ্রস্বয়ে উচ্ছে। আর দুটো শুরু হচ্ছে ব্যঞ্জন বর্ণ দিয়ে, যেমন কয় কুমড়ো আর বয় বেগুন। তাহলে গিয়ে হচ্ছে আলু, উচ্ছে, কুমড়ো আর বেগুন। না, দেরি করা ঠিক হবে না। সামনেই একজন বেগুন নিয়ে বসে আছে, বেশ দেখুন সই, দেখলেই পছন্দ হবে। বেছে বুছে খান তিনেক বেগুন দোকানদারের দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
500 দাও তো বাবা।
বাবা বলে যাকে সম্বোধন করা হলো তার বয়স 30-30, কালো ঝুলো গাঁটটা গোট্টা চেহারা। ওজন করে তার ব্যাগে বেগুন ভরে দিল। মুখে বলল,
সে 15 টাকা দাদা।
500 বেগুনের দাম 15 টাকা, তার মানে 30 টাকা কেজি। দরাদরি করলে হয়তো 25 টাকাতেও পেতে পারতেন, কিন্তু দরাদরি করার সময় কিংবা মন তার নেই। ভাবছিলেন বেগুন নিয়ে, বেগুনের সঙ্গে লাকসই মিল দিয়ে প্রথম কোনো লাইন শুরু করা যায় কিনা। ভাবতে ভাবতেই 15 টাকা হাতে নিয়ে বাড়িয়ে ধরলেন দোকানের দিকে। ছেলেটা টাকা কটা চটের ভাঁজে রাখার আগে একবার সামনে তাকালো, একটু যেন হাসল। অবচেতনবাবু বললেন,
কিছু বলবে নাকি?
ছেলেটা বলল,
হ্যাঁ মানে সে।
আহা, বলোই না কি ব্যাপার।
না, আসলে আপনার কাছে 50 টাকা পাই তো।
ছেলেটা আবার হাসল।
গত পরশুদিন আপনার কাছে খুচরো ছিল না দাদা, আমি বললাম টাকাটা আপনি পরেই দেবেন।
শুনতে শুনতে কান মাথা ঝাঁঝা করে উঠল অবচেতনবাবুর। না, 50 টাকা এমন কোনো ব্যাপার নয়, এরকম ভুল কারো না কারো হতেই পারে। কিন্তু তাঁর যে হয়নি সে ব্যাপারে তিনি 100 ভাগ নিশ্চিত। তিনি বড়জোর সপ্তাহে একদিন বাজারে আসেন, গত পরশু আসার প্রশ্নই নেই। ছেলেটা নির্ঘাত ভুল করছে। হালকা করে হাসলেন অবচেতনবাবু।
তোমার বোধহয় ভুল হচ্ছে বাবা।
না না, ভুল কেন হবে কাকাবাবু? আমার পরিষ্কার মনে আছে সেদিনও সাদা পাতলুন আর পাঞ্জাবি পরেছিলেন।
অবচেতনবাবু টের পেলেন ছেলেটা দাদা ছেড়ে এবার কাকা সম্বোধনে চলে গেল। তবু এর বোকামিতে হাসলেন তিনি, বললেন,
বাড়িতে আমার সব জামাই সাদা, সাদা ছাড়া আমি অন্য রং ব্যবহার করি না বাবা।
অত শত বুঝি না আমি।
ছেলেটা এবার দাদা কাকা কিছুই বলল না, শুধু গলাটা তীক্ষ্ণ করল।
50 টাকা আপনি দিতে ভুলে গেছেন, সেটা মনে করিয়ে দিলুম, ব্যাস।
রাগ হচ্ছে, খুব রাগ। ছেলেটা অন্যায় বলছে, মিথ্যে বলছে, কিন্তু এর সঙ্গে ঝগড়া করলে নিজেই ছোট হয়ে যাবেন। রাগটাকে গিলে ফেলে পকেট থেকে একটা 50 টাকার নোট বার করে সামনে এগিয়ে দিয়ে তিনি বললেন,
তুমি বলছো আমার কাছে 50 টাকা পাও, বেশ আমি দিয়ে দিচ্ছি, কিন্তু কোথাও একটা ভুল হচ্ছে তোমার।
তার মানে?
দোকানি তেরিয়া গলায় কথা শুরু করলো,
আপনার কাছে মিথ্যে বলে 50 টাকা হাতে নিচ্ছি, তার মানে আপনি আমাকে ভিক্ষে দিচ্ছেন?
পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। গরম কথা চালাচালি করলে যা হয়। আশেপাশে কিছু লোক জমে যায় মজা দেখতে। সেই দর্শকদের মধ্যে থেকেই একজন এগিয়ে এলেন সামনে, বললেন,
গোকুল ঠিকই বলেছে দাদা, সেদিন আমিও ঘটনার সময় এইখানেই ছিলুম।
তার মানে?
তার মানে আপনি হয়তো ভুলে গেছেন দিবাকর দা। এই ভুলে যাওয়াটা অবশ্য কোনো অন্যায় নয়।
আবার ভুল। আশ্চর্য, একই দিনে পরপর দুবার ভুল। একবার তিনি হলেন পুরঞ্জয়দা, দ্বিতীয়বার হলেন দিবাকরদা। কিন্তু তিনি যে ওই লোক নন সে কথা বোঝাতে অনেক কাঠখড় পোড়াতে হবে। শুধু মুধু খানিকটা ঝঞ্ঝাট আর ঝামেলা। আর এর ভেতর একবার ঢুকলে ছড়ার লাইন খোঁজা দফা রফা হয়ে যাবে। তাই নরম গলায় ভদ্রলোককে বললেন,
বেশ বেশ, কথা বাড়িয়ে আর লাভ নেই।
পকেট থেকে 50 টাকার নোট বের করে দোকানির হাতে গুঁজে দিয়ে বললেন,
এবার একটা কথা বলি?
বলুন। আসলে রাগের বদলে তিনি হাসলেন।
ভুলটা অনেকেরই হচ্ছে, আমি দিবাকরদা নই
বলেই আর দাঁড়ালেন না, গটগট করে এগিয়ে গেলেন। যেতে যেতে শুনতে পেলেন ভদ্রলোক বলছেন,
কি আশ্চর্য, দিবাকরদার যমজ ভাই আছে জানতুম না তো।
না, আজকের দিনটাই দেখছি অন্যরকম। তাড়াতাড়ি বাজার সেরে ফিরতে হবে। কিন্তু 50 টাকা চলে যাবার পর পকেটে মাত্র খুচরো কটা টাকা পড়ে আছে, এ দিয়ে তো বাজার করা যাবে না। উমাশঙ্করের কাছেই যেতে হবে দেখা যাচ্ছে। উমার বাড়ি বাজারের কাছেই, তার খুব চেনা বন্ধু। সব ব্যাপারটা ওর কাছে গিয়ে বলবেন, তারপর চেয়ে নেবেন 100টা টাকা। হ্যাঁ, ওটা উনি উমার কাছে পান।
উমা, উমা
বলে ডাকলেন তিনি। উমার ছোট নাতনিটা বেরিয়ে এসে বলল, কাকে ডাকছেন?
তোমার দাদুকে, তিনি আছেন তো?
বলতে বলতে ভেতরে ঢুকলেন অবচেতনবাবু। সদর দরজার পাশেই বৈঠকখানা, এলে এ ঘরেই বসেন। তো ঘরে গিয়ে চেয়ারে বসতে বসতে বললেন,
ডাকো তোমার দাদুকে।
খানিক পরেই ঘরে ঢুকল উমা। তাকে দেখেই হৈ হৈ করে উঠলেন,
শোন শোন, আজকে বাজারে যা হলো না
বলে প্রশ্নের অপেক্ষা না করে এতক্ষণ যা যা ঘটল সব বলে গেলেন তিনি। বলতে বলতে দেখলেন উমার চোখে মুখে অবাক ভাব। সে হাসতে ভুলে গেছে, প্রশ্ন করতে ভুলে গেছে। হবেই, সকাল থেকে যা হলো। একবার তিনি পুরঞ্জয়বাবু হয়ে গেলেন, দ্বিতীয়বার হলেন দিবাকর, অথচ তিনি দুজনের কাউকে চেনেন না। এটা যে উমাকে অবাক করবে তা তো স্বাভাবিক। উমার দিকে তাকিয়ে হাসলেন অবচেতনবাবু।
তুই যে মাথা মুন্ডু কিছু বুঝতে পারছিস না তা জানি, তবে এখন বোঝার দরকার নেই। আগে সেই আমার 100টা টাকা দে দেখি।
টাকা?
হ্যাঁ, টাকা।
অবাক গলায় উমা বললেন,
কিসের টাকা? কার টাকা?
এবার আর না হেসে থাকা যায়? হো হো করে ঘর ফাটিয়ে হাসলেন অবচেতনবাবু।
<laughs> টাকাটা আমার, একদিন ওটা চেয়ে নিলি, সেটা এখন দে। চাইতে হতো না যদি না 50 টাকার নোটটা রাগ করে দোকানিকে দিয়ে দিতুম। হে যাকগে, এখন আমার টাকাটা দে ভাই, অন্তত বাজারটা করে বাড়ি ফিরি।
বাহ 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 বাহ
বলে যেন হাততালি দিয়ে উঠলেন উমাশঙ্কর। তা সে উচ্ছ্বাস নয়, সেটা পরের কথাতেই বোঝা গেল। বললেন,
আমার সঙ্গে জালিয়াতি করে কিছু হবে না হে, সারা জীবন ঢের জালিয়াত দেখেছি, আজ দেখছি একটা নতুন টেকনিক। চিতের মতো তোমাকে দেখতে বটে, তবে চোখের দৃষ্টি আমার অতটা ঝাপসা হয়নি যে চিতেকে চিনতে পারবো না।
কথা শুনে অবাক হবার পালা অবচেতনবাবুর। সব ঠিক ঠিক মিলে যাচ্ছে, ডাক নামটা পর্যন্ত। দুই বন্ধু তো হরিহর আত্মা, এ ওকে ডাকেন উমা বলে আর ও একে ডাকেন চিতে বলে। তাই ঠাট্টার গলাতেই বলে ওঠেন,
এখন ঠাট্টার সময় নয় রে উমা, আমি বিপদে পড়েছি, আগে বিপদ থেকে উদ্ধার তো কর, টাকাটা দে।
এই সোজা কথায় কাজ না হলে আমি কিন্তু লোক ডাকবো।
কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ান উমাশঙ্কর।
আমার সঙ্গে চালাকি হচ্ছে, নাম ভারিয়ে টাকা হাতাবার ধান্দা।
এবার সত্যি ভয় পেয়ে যান অবচেতনবাবু। কি যে হচ্ছে কিচ্ছু বুঝতে পারেন না। কাঁদো কাঁদো গলায় বলেন,
ওরে আমি তোর চিতে রে উমা।
আবার?
উমা ঠক ঠক করে কাঁপছেন তখন।
আবার চালাকি? অবচেতনকে আমায় চেনানো হচ্ছে? তার মাথায় বকের পালকের মতো এক ঢাল চুল আছে, আর আছে একটাও দাঁত না থাকা ফোকলা মুখ। চুলটা হয়তো কাটা যায়, কিন্তু দাঁত।
শুনে যার পর নাই অবাক হয়ে গেলেন অবচেতনবাবু। সামনে আয়না টায়না নেই, হাত দিলেই মাথায় চুল আছে কিনা তা বোঝা যাবে। কিন্তু তেমন করে দেখতে যাওয়ার মানে উমার কথাটা মেনে নেওয়া। কিন্তু দাঁত, দাঁত দেখবার জন্য হাত লাগে না। একবার জিভ বোলাতেই দেখলেন মাড়ির দু পাটি জুড়ে নতুন দাঁত উঠে গেছে কখন। আশ্চর্য, ভারী আশ্চর্য। কোথায় যেন পড়েছিলেন 70 বছর পার হলে মাড়িতে কারো কারো নতুন দাঁত গজায়। তেমন কিছু অসম্ভব কাণ্ডই হলো নাকি? ভাবতেই সারা শরীর জুড়ে আনন্দ নেমে এলো। এই মাত্র প্রাণের বন্ধু তাকে চোর চালিয়াত বলে যে অপমানটা করলো সেটা পর্যন্ত ভুলে গেলেন তিনি। ভুলে যাবারই কথা, এই যে তোলপাড় করা কাণ্ড, 70 বছরের নতুন গজানো দাঁত ক্যামেরাবন্দি করতে কাগজের লোক আসবে, টিভির ওবি ভ্যান আসবে, খবরটা প্রচারিত হলে তাকে দেখবার জন্য লাইন পড়ে যাবে। হবেই, নতুন দাঁত মানে নতুন জীবন। দাঁতে পিষে ডাঁটা ছিবড়ে না করে কিসের খাওয়া? মাংসের হাড় দাঁত দিয়ে চুরচুর করে ভেঙে ভেতরের মজ্জার স্বাদ গ্রহণ করার নামই তো জীবন। 70 বছর বাদে আবার সেই নতুন জীবনেই কি প্রবেশ করলেন তিনি? তাড়াতাড়ি উমার বাড়ি থেকে বেরিয়ে এলেন। লোকজন ডাকার ভয় নয়, বেরিয়ে এলেন পরখ করবেন বলে। এখন তো রান্না মাংস পাবেন না, কিন্তু ছোলা ভাজা পাবেন। লিচুতলায় একটা ছোলা ভাজার দোকান আছে। বালির খোলায় যখন ছোলা ভাজা হয় তখন পটপট শব্দ করে ছোলাগুলো ফোটে। ফুটে ওঠা ভাজা ছোলা থেকে স্বাদ গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। ওই গন্ধ বড় টানে তাকে, কিন্তু টানলে কি হবে, ওদিকে ঘেঁষতে ভয় পেতেন এতদিন। মাড়ি দিয়ে তো আর ছোলা পেশা যায় না। আজ সোজা গিয়ে দোকানি ছোকরাকে বললেন,
5 টাকা ছোলা ভাজা দেখি বাবা।
ছোকরা দোকানি হাসল, বলল,
কার জন্যে? বাড়ির দাদু ভাইয়ের জন্যে নাকি?
হা হা করে হাসলেন অবচেতনবাবু।
দাদু দিদি কারো জন্য নয়, আমার জন্যে, আমার জন্যে সব। 70 বছরেও যদি কারো দাঁত গজায়।
বলতে বলতে এক মুঠো ভাজা ছোলা মুখে পুরে দিলেন তিনি। দাঁতের নিচে পুটপুট করে ছোলাগুলো ভাঙছে, স্বাদে গন্ধে ভরে যাচ্ছেন অবচেতনবাবু। দোকানি লোকটা অবাক হয়ে তাকালো, বলল,
দাঁত গজালো মানে?
তাই তো দেখছি হে, এতদিন জানতাম দাঁত দুবার গজায়, একবার দুধের দাঁত আর একবার শক্ত দাঁত। সেই শক্ত দাঁত পড়ে গিয়ে তৃতীয়বার এগুলো গজালো আবার।
বলে এক গাল হেসে নতুন দাঁতগুলো দেখালেন অবচেতনবাবু। ছকছকে তকতকে নতুন দুপাটি দাঁত। আশ্চর্য, ভারী আশ্চর্য। ছোলা ভাজা ওলা অবাক হয়ে দেখবে, এ আর বেশি কথা কি? তার নিজেরই বিশ্বাস করতে ইচ্ছে করছে না। এক্ষুনি আবার নিজের চোখে দেখতে হবে, তারপর তো অপরকে দেখানো। হুড়মুড় করে বাড়িতে ঢুকলেন। লাবণ্যপ্রভাকে দেখতে পেলেন না, হয়তো রান্নাঘরে আছে। তবে এখন তাকে দরকার নেই, আগে নিজেই নিজেকে দেখবেন। সোজা আয়নার সামনে গিয়ে দাঁড়ালেন। এমনিতে অবশ্য আয়নায় তেমন করে দেখা হয় না নিজেকে, চুল আঁচড়াবার সময় একবার দাঁড়ান, তবে সে একবার দাঁড়াতে হয় বলে তো নিজেকে দেখেন না। আজ দেখলেন আর চমকে উঠলেন। অবচেতনবাবু জীবনে এত অবাক কোনো দিনও হননি। আয়নার ভেতরও কাকে দেখছেন? সত্যি ওই লোকটার নাম কি? তাহলে কি লোকটা আসলে পুরঞ্জয়? আবার দিবাকরও হতে পারে? উমা লোকটাকে চালিয়াত ঠাউরেছে, তাহলে সেটাও কি সত্যি? আয়নার ভেতর দিয়ে লোকটাকে দেখতে দেখতে গলগল করে ঘামলেন তিনি। সাদা পাঞ্জাবি ঘামে ভিজে গেল। তাড়াতাড়ি পাঞ্জাবি খুলে ডাক দিলেন,
শুনছ, শুনছ?
তার ভয়ার্ত গলার স্বর শুনে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলেন লাবণ্যপ্রভা। তারপরে থমকে দাঁড়ালেন, তাকিয়ে আছেন, তাকিয়েই আছেন।
আমাকে চিনতে পারছো না?
লাবণ্যপ্রভা যেন হাসলেন। প্রথমে দেখে সত্যিই চিনতে পারিনি এই লোকটা আবার কে, তবে এখন চিনতে পেরেছি।
কি করে?
পাঞ্জাবিটা ভাগ্যিস খুলেছ, তাই ঘাড়ের কাছে তোমার জরুলটা দেখে চিনলুম।
কিন্তু অবচেতন মানুষটা বদলে গেল কি করে লাবণ্য?
লাবণ্যপ্রভা হাসলেন। কাল থেকে কি একটা নিয়ে চিন্তা করছো, চিন্তাই করছো, শুধু চিন্তাই করে যাচ্ছ।
হ্যাঁ, মন দিয়ে আজগুবি ছড়ার প্রথম লাইনটা খুঁজছি লাবণ্য, সে কাল থেকে খুঁজছি আর খুঁজছি।
তাই রাতে তোমার ঘুম হয়নি ভালো।
ঠিক বলেছ, বার পাঁচেক উঠেছি, দুবার জল খেলুম, একবার আকাশ দেখলুম, একবার রাত চড়া পাখির ডাক শুনলুম মন দিয়ে, তারপর চাঁদের দিকে ঠায় তাকিয়ে রইলুম।
তারপর তো সকাল হলো, নিয়ম করে দাড়ি কামাতে বসলে, বুরুষে সাবান দিলে, কিন্তু তখনও ভাবছ। ভাবতে ভাবতে দাড়ির বদলে বুরুশ ঘষলে মাথায়, রেজারটাও চালিয়ে দিলে মাথার চুলে।
তাই নাকি?
হ্যাঁ তাই, না হলে দাড়ির জায়গায় দাড়ি রয়ে গেল, ওদিকে মাথা হয়ে গেল ন্যাড়া।
এবার একটু একটু বুঝতে পারছি।
অবচেতনবাবু মাথায় হাত দিলেন।
তা না হয় ভুল করে মাথা কামানো হলো, কিন্তু মাড়িতে নতুন দাঁত গজালো যে, তার বেলা?
কথা শুনে খিলখিল করে হাসলেন লাবণ্যপ্রভা। গজালো আর কোথায়, কাল সন্ধেবেলা সনাতন এসে দুপাটি বাঁধানো দাঁত দিয়ে গেল। মুখে পুড়ে বললে, বাহ বেশ তো ফিট করেছে, ডাক্তার বর্ধনের এমন হাত, নকল দাঁতকে আসল ভেবেই সারা রাতের পর আধখানা দিনও কেটে গেল, তবু খেয়াল হলো না তোমার? অবচেতনবাবু বললেন,
পেয়েছি।
কি পেয়েছ?
আজগুবি ছড়ার লাইনটা এই মাত্র পেয়ে গেলুম।
শুনছিলেন লেখক গৌর বৈরাগীর লেখা গল্প আজগুবি গল্প। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।